এই যে চালতা বেড়ে অঞ্চলে যে অঞ্চলে একেবারে আপনারা সেই অঞ্চলের মধ্যে আসেন সেই অঞ্চল থেকে যিনি ইতিমধ্যে যোগদান করেছেন বলবো বিষয়টা আসমাদির কাছে শুনলে ব্যাপারটা বোঝা যাবে কি কারণে উনি করেছে তবে আমার ধারণা ওনাকে আইনে তো ভয় দেখানো হয়েছে কেশ খাওয়ানো এটা ভয় ব্যাপার আছে উনি আর সামলে উঠতে পারছে না সেই কৃতে উনি যোগদান করলে করতে পারে সেই জন্য কি এলাকা না আই না আইএসএফ কোনো দুর্বল না দুর্বল বলে আই ভাবে না আর আই দুর্বল কোথায় একটা নেত্রী চলে গেছে একটা নেতা চলে গেছে তাই বলে কি তাদের ভোটারগুলো সব চলে গেছে ভাঙড়বাসী দেখো সবাই মোটে এখনও আই জয় জায়গাকার আইএসএফ ভয় পায় না জনসাধারণের জনসাধারণ মানুষের ভোট নিয়ে জানারা পার্লামেন্টে যাচ্ছে জানারা নেতা করছেন যদি আসে দল ছেড়ে তৃণমূলে যোগদান করে দু হাজার বিধানসভা নির্বাচন সাধারণ মানুষের ভরসা করাতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট সাধারণ মানুষ আইএসএফের ওপর ভরসা করে নেতাদের ওপরে ভরসা করে না আর আমাদের নেতা মোহাম্মদ নসা সিদ্দিকী মহাশয় উনি আর ওপরে সবাই ভরসা করে আমাদের মতন নেতাদের ওপরে কেউ ভরসা করে না আর আম ভোটার যারা ভোট দেয় তারা নশাদ সিদ্দিকী মহাশয়ের ওপরে ভরসা করে ভালোবাসে সেই নির্কে ভোট দেয় এই যে একবার মানুষের গণতন্ত্র বলতে চলে তাদের ভোটে জিতে তারা পঞ্চায়েত সমিতির যে আসবাদ সেই সব মানুষের ভোট নিয়ে ছেলেখেলা হচ্ছে না বলবো সেটা তো আমার এমএলএ মোহাম্মদ নওশাদ সিদ্দিক সেটা তো বলেছে যারা গিয়েছে তারা রিজাইন মেরে যাক তারা ইস্তফা দিয়ে যাক কেন মানুষের ভোটটা নিয়ে তাদের সঙ্গে মোটি যে প্রতারণা করেছে বেইমানি করেছে সেই হিসেবে উনি যদি এত বড়ো লিডার হয়ে থাকে তাহলে উনি রিজেন্টটা মেরে যাক না তারপরে দেখা যাবে তিনি কত বড় লিডার আর কোন দলে গিয়েছে তারা নিচ্ছে কি না এখানে বোঝা যাবে এই যে আরফুল ইসলাম গতকাল ছাড়া হয়েছে এটা কি আপনারা বাড়তি সুবিধা পাবেন না ওটালি আমরা বাড়তি সুবিধা কিছু ভাবছি না কেন আমাদের দল আমরা করব তানার ব্যক্তিগত মতামত তিনি কি করবে না করবে আর উনি ওই দলে থাকছেন কি না সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার এটা আমাদের ওপরের নেতৃত্বের বিষয় বিষয় জেলার আমাদের ওপরে যারা মহান নেতৃত্ব আছে তাদের আলোচনা সবিকে যেটা হবে সেটা তারা চিন্তা ভাবনা করবে যারা আইএসএফ দল ছেড়ে চলে যাচ্ছে তারা যদি পুনরায় আই দলে ফিরে আসতে চায় আপনারা কি আইএসএফ দলে আবার পুনরায় নেবেন ফিরিয়ে সেটা ওপরে লিডাররা ভাববে আলোচনা হবে অঞ্চল ভিত্তিতে আলোচনা হবে তারপরে দেখা যাবে এই যে লোকসভা ভোট গিয়েছে আপনার যে বুথে কত ভোট আছে এবং এস এর কতটা ভোট পেয়েছেন বলে আমরা পঞ্চায়েত ভোটে আমরা জিতেছিলাম একশো সত্তরটা ভোটে আমাদের বুথে প্রচণ্ড টিএমসির দুষ্কৃতের ওপরে তারা আমাদের টিএমসির দুষ্কৃতীরা আমাদের ওপরে হামলা চালায় কি আমাদের একজন কর্মীকে গুলি করা হয় তানাকে পাকেটে বাদ দেওয়া হয় সেই তাদের বাধা বিঘ্ন না করে মানুষ আমাদেরকে ভোট দিয়েছিল আমরা একশো সত্তর ভোটে আমরা জিতি জেতার পরে লোকসভা নির্বাচনে আমরা সেই ভোটটাকে আমরা ফের টালি রেখে দেওয়ার জন্য আমরা এখনো পর্যন্ত আমাদের এই বুদে একশো সতেরো ভোটে আমরা জিতে আছি সকত মোল্লা সাহেব জানে না যে চালতাবিড়িয়া অঞ্চল আই এস এফের দখলে যে কটা লিডার গিয়েছে যে কটা পঞ্চায়েত মেম্বার পঞ্চায়েত সমিতি নিয়েছে শকত মোল্লা ওই কটা ওনার লাস্ট আর ভোটার কেউ যায়নি এটা মোল্লা সাহেব ভাবতে পারেন ভোটটা কি বিধানসভা পর্যন্ত ধরে রাখতে পারবে হানড্রেড পার্সেন্ট আমরা বিধানসভা কেন তারপরেও পঞ্চায়েত পর্যন্ত আমরা ধরে রেখে দেবো আমরা বোলকও জয় করবো অঞ্চলও জয় করবো যেভাবে বিভিন্ন এলাকা এসএফ দল ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছে ছাব্বিশ দু হাজার ছাব্বিশে তো আবার বিধানসভা নির্বাচন সেই বিধানসভা নির্বাচনে কি তৃণমূলের বিরুদ্ধে দাঁড়াতে পারবে সময় আসলে বুঝে দেবো এখন দু বছর বাকি আছে সময় দেখা যাবে এই যে বিশাল মাছ এটা কি এটা আচ্ছা কোনো বাধা না না এই বিষয়ে কোনো বাধা আসে না আর প্রশাসনের তরফ থেকে আমাদের কোনো বাধা বাধা আসেনি গোপন সূত্রের খবর যিনি আইএসএফ নেত্রী আসমা খাতুন তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন তিনি নাকি তৃণমূল নেতাদের সঙ্গে কিছু টাকার সমঝোতা করে যোগ দিয়েছেন এ বিষয়ে কতটা সত্য বলে মনে হয় যিনি টাকা নিয়েছে তানাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে টাকার বিনিময়ে গিয়েছে কি পদের বিনিময়ে গিয়েছে যিনি গিয়েছে তানার সঙ্গে জিজ্ঞাসা করলে বোঝা যাবে ব্যাপারটা বিভিন্ন আই নেতাদের অফার আসছে তৃণমূল কংগ্রেসের দিক দিয়ে জি তো সেই ক্ষেত্রে যদি আবারও তৃণমূলে যোগ দেয় আই নেতারা সংগঠন দুর্বল না না হচ্ছে আর এখন উত্থান আমাদের কোনো ব্যাকগ্রাউন্ড খারাপ নেই আমরা চুরি করেছি কারুর ঘর লুট করেছি কারুর মাঠে কলা গাছ লুট করেছি এরকম কোনো ব্যাকগ্রাউন্ড আমাদের নেই আমাদের উত্থান জিনিস মানুষ আমাদের উপরে ভরসা করে মানুষ আমাদের চায় মানুষের কেমন সাড়া পাচ্ছে না এলাকা খুব ভালো সাড়া পাই আমরা আরাবুল ইসলাম জেল থেকে বেরিয়ে তিনি প্রথমেই নিজের দলকে সম্মান জানিয়েছেন এবং এদিকে বাঙুড়ের তৃণমূল কংগ্রেসের দাপটের নেতা খয়রুল ইসলাম এবং সৌকাত মোল্লা সেই আরাবুলের বিরুদ্ধে কুম মন্তব্য করছে কটাক্ষ করছেন হুঁশিয়ারিও দিচ্ছে কী বলবেন এই বিষয়টাকে তাহলে কি তৃণমূল আমার গোষ্ঠীদণ্ড আবার ভাঙড়ে সেটা সময় আসলে বলবে ওনাদের গোষ্ঠীদ্বন্দ্ব আছে কি না আর ভাঙড় বিধানসভা কেন্দ্রের দু সালের পর থেকে ওনাদের প্রকাশে গোষ্ঠীচন্দ্র ছিল আজও আছে আগামী দিনেও থাকবে আর খয়রুল মহাশয় কি বলছে না বলছে ওটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই ওটা ওনাদের নিজেদের ব্যক্তিগত জিনিস সেটা আরাবুল ভাই কতটা মান্যতা দেবে না দেবে সেটা আরাবুল ভাই বুঝতে পারবে আইসেপের যারা জনপ্রতিনিধি তারা দল পরিবর্তন করছে পরিবর্তন করছেন কোথায় শাসক দলে যাচ্ছে ভোট মিটতেই দেখলাম জোনা কয়েক পঞ্চায়েত সদস্য তারা তৃণমূলে যোগদান করলেন তারপরে দেখলাম যে পঞ্চায়েত সমিতির সদস্য আসমা বিবি যিনি নসাদ সিদ্দিকীর সঙ্গে দুমাস জেল খেটেছে নসাদ সিদ্দিকি বিয়াল্লিশ দিন উনি দুমাস নেত্রী তিনিও দল পরিবর্তন করলেন আমরা এই প্রসঙ্গে নওসাদ সিদ্দিকিকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি আপনার দলের লোক জনপ্রতিনিধিরা কেন শাসক দলে যোগ দিচ্ছেন উনি বললেন যে ভয়ে চাপে কিন্তু আমরা এই জায়গায় অন্য সন্ধিয়ান খুঁজে পাচ্ছি প্রথম কারণ হলো আসমা বিবিকে নিয়ে আমি বলবো যে আসমা বিবি আমরা সত্তর মার্ভত যারা খবর পাচ্ছি আসমা বিবি যেহেতু পঞ্চায়েত সমিতির সদস্য উনি ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং পার্টির কাছে দরবার করেছিলেন আমরা যেটা সূত্র মারফত খবর পাচ্ছি যে উনি যাদবপুর লোকসভা কেন্দ্রে দাঁড়াতে চেয়েছিল পার্টি নূরে আলম খানকে যাদবপুর লোকসভায় প্রার্থী করে সেই জায়গা থেকে সম্ভবত মনোমালিন্য শুরু হয় আরও একটি দিক রয়েছে যেটি বলতে গেলে আরবুল ইসলাম সাহেবের নাম আসে এই বিবির সঙ্গে আরাবুল ইসলামের একটি ভালো সম্পর্ক ছিল পরবর্তীকালে সেই সম্পর্ক ভেঙে যায় এবং তিক্ততা তৈরি হয় জল অনেক জল গড়িয়ে যায় আরবুল তৃণমূলের নেতা হয় এমএলএ হয় তারপরে দু সালে বিধানসভা ভোটে ইন্ডিয়ান